আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে সকালবেলা, কারণ হচ্ছে আজকে যেহেতু শুক্রবার, আজকে বৃহস্পতিবার ভিডিওটা এডিটিং করতে সময় এই মাত্র এডিটিং করে সেভে বসাইছি, একটু দেরি হয়ে গেছে এডিট করতে করতে আমার, কারণ আমি শোয়া থেকে একটু লেট হয়ে গেছে উঠতে উঠতে, এই জন্য আমার সব কিছুই লেট হয়ে গেছে। তাই চলো, মানে উঠতে পারি না, কি বলবো বলো, উঠতে না পারলে তুমি করবা কি? আর এত ঘুম ঘুমাই তবু আমার হামি কমে না, শুধু হামি দিতেই থাই দিতেই থাই সারাদিন। আর কাপড় চোপড়টা কালকে ধুয়ে যে রোদ রোদ হয়েছে ওগুলো শুকিয়ে গেছে, আইনা কিছুটা রাখছি কারণ ব্যালকনিটা পুরো আটকাই গেছে আর বাতাস টাতাস আসে না, রুম পুরো গরম হয়ে গেছে রাত্রে থেকেই। এই জন্য কিছু কাপড় চোপড় এনে রেখে দিছি ওই জায়গায়, যে কিছু চাদরটি শুধু রয়েছে, চাদরটা শুকাইলে নিয়ে আসবো তাহলে হবে। তাই চলো একটু রান্নাঘরের দিকে যাই, কিছু একটু খাবো, সকালবেলা কিছু খেতে হবে, তারপরে অন্য কিছু করতে হবে। তাই কি খাবো বলো, তোমরাই বলো কি খাওয়া যেতে পারে, যে কি খাওয়া যেতে পারে খাবার মতো না। মাছ বেরিয়েছি এসছে, মাছের গন্ধ পেতেছি, কারণ আমার দু কেজির মতন তেলাপিয়া মাছ কোটা রয়েছে। মাছগুলো আইনা আকুড়ায় ফ্রিজে রাইখে দিছি, এখন এটা করবো। এই ভিজাইলাম, এগুলো চাষের মাছ না, পুকুরে যে তেলাপিয়া চাষ করে ওই মাছটা, তাই খেতে স্বাদই হবে, কিন্তু অনেকদিন ফ্রিজে ছিল, মানে আইনা যে রাইখে দিছি ওটা দিয়ে আর কোনো কিছু করা হয়নি। তা আজকে এই মাছটা করবো, তা আগে কিছু একটু খেয়ে নিই, তারপরে কোটাকাটি যেখানে যা আছে তারপরে চিন্তা করবো, ঠিক আছে? যেন আগে কিছু একটু খাওয়া দাওয়া সেরে নিই, এই হলো কথা। খাবার খাবো, ফ্রিজে আছে ভাত। রুমের ভিতর এত গরম পড়ে, রাতে গোসল করে করে কাপড় চোপড় এই জায়গায় মাছ দড়িটার সাথে মেলে দিই। আ বাবা, একেবারে শুকাইয়া মচমচা হয়ে থাকে, যে শুকাইয়া মচমচা হয়ে থাকে, কি বলবো তোমাদেরকে। তা আমার মোটামুটি সব কিছু আয়রন করা হয়েছে, দুইটা বুকরা আয়রন করতে হবে, একটা কালকে ধুইছি আর একটা ধোয়াই আছে, তাই দুইটা আয়রন করবো চিন্তা করছি আজকে সব কাজ টাজ করে সন্ধ্যার পর আয়রনটা করে আয়রনটা সরাবো, কারণ আয়রনটা ওই জায়গায় রয়েছে। তাই খাবারটা বের করে নিই। খাওয়াটা সারলাম, দুইটা ভাত খাইলাম, পানি ভাত ছিল ওইটা খাওয়া দাওয়া করে নিলাম। এখন মাছ কুটে যখন পারি তখন রান্না করব, যে দুইটা খাই নিলাম, যে না খাইলে তো আবার বেশি খারাপ লাগবে, ক্ষুধা লাগলে পুরো পাগল হয়ে যায়, লাগে যে পুরো মাথা ঘুরায় কেমন করে। তাই চলো মাছগুলো কুটে নিই বসে বসে, তারপরে সব কিছু। মাছ দেখো, এই যে মাছ, পুকুরের মাছ বললাম না তোমাদেরকে, দেখো এটা নলা মাছও আছে, তার জন্য বললাম যে এটা পুকুরের তেলাপিয়া।
তাই মাছটা কুটে নিই ভালো করে। টাচ কোটাকুটি করে নিলাম, যে মাছগুলো কুটে ফ্রিজে ধুয়ে টুয়ে রেখে সব কিছু সাবান টাবান দিয়ে পরিষ্কার করে দিলাম। ভাত বসাইয়ে যে দুটো ভাত বসালাম, কারণ হচ্ছে ময়লা টলা হালাই দিলাম। আর এই জায়গায় ড্রামের উপরে কতগুলো বই ছিল, মানে এত মানে বিশ্রী লাগতেছিল বইগুলোর কারণে সব বইগুলো বিক্রি করে ফেলাইছি। আজকে হেজাগুলো পরিষ্কার করছি এই জায়গাটা থেকে, মানে ড্রামটার উপরে মানে হেজা আটকাই রয়েছে মনে হয়, মানে মাথাটাই পুরো খারাপ হয়ে গেছে আমার। বসাই দিলাম। আর মিষ্টি আলুটা সেদ্ধ করছি, এখন ফ্রিজে ছিল শক্ত হয়ে রয়েছে, তার জন্য আবার একটু গরম দিয়ে দিলাম ভাতের ভিতরে। তাই এই যে ভাত বসাই দিলাম, পানি ভরতে হবে, কারণ হচ্ছে বৃষ্টির পানি নাই দিলাম ভাত রান্না করার জন্য। এটা একটু গরম, তাকে একটু কাজ করে লই, ঘর দূর ঝাড়ু দিয়ে নিই, হ্যাঁ তারপরে পানি ভরবো।
তা মুরগির দিয়ে আর আলু দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করব, তার জন্য মুরগি নিয়ে নিয়েছি। এই হলো মুরগি, তোমরা দেখতে পাচ্ছ। তাই রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে আমার দু ঘন্টা আগে। এখন আবার শুয়েছিলাম, উঠে আসছে যে মুরগি তরকারিটা বসাই দিই। কতদিন পর যে চুলায় তরকারি দিয়েছি জানি না, শুধু আলু সেদ্ধ ভাতই খাইতে আসছি। শরীর অসুস্থতার কারণে কিছুই রান্না করতে পারি না। প্রতিদিন মানে এরকমের রান্না করতে আসি আর আলু সেদ্ধ ভাত দিয়ে বসে থাকি।
খাওয়া দাওয়া করবো, দুপুরে দুইটা ভাত খাবো, কারণ হচ্ছে আমি খাওয়া দাওয়া করি নাই, প্রচণ্ড ক্ষুধা লাগছে। ঠিক আছে, তরকারিটা ঝোলটা একটু টানাইতে হবে, একটু টানাইতে হবে। এখন বাজে বেলা তিনটা, তোমাদেরকে কি চলো যে পানিটা ঠান্ডা হইলো গোসল করব। এখন দুইটা ভাত খেয়ে নিই, তাই চলো গোসল পানি ঠান্ডা না হওয়া পর্যন্ত করা যাবে না, আর যেহেতু আজকে চুল দিতে হইবে। ঠিক আছে, তাই চলো ভাতটা খেয়ে নিই। নিয়ে নিলাম, মামি ঘর দিয়ে কিসের জন্য গোস রান্না করছে দিয়ে গেল। আর এই ভাত, এই হলো আমার তরকারি, এখনো চুলার উপরে থাক, এটা হোক, এটা আর এবেলা দরকার হবে না, রাতে খাবো না। গোসলটা করে নিলাম, যে গোসল করলাম, পানি একটু ঠান্ডা হইলো, তাই গোসল খাওয়া দাওয়ার পরে গোসল করলাম, তাই গোসল টোসল করে নিছি। এখন একটু রেস্ট নেব। শুয়েছিলাম, তারপরে উঠে আবার গোসল করছি, এখন আবার শুয়ে থাকবো, কখন উঠবো জানি না, এরকমই যায়। আর চোখের এই চারপাশ পুরো কালো হয়ে গেছে, কি বলবো তোমাদেরকে, এগুলা সব ডাববে গেছে, দেখতে পাচ্ছ? মানে এতই শরীরটা খারাপ, বোঝাইতে পারবো না। ঠিক আছে, তারপর সকাল থেকে কোনো একটু রান্না করলাম, একটু মাছ কাটা কুটলাম, একটু ঘর দুয়ার ভালো করে ঝাড়ু দিলাম, মুছি নেই আজকে, মুছবো না, কালকে মুছবো, কারণ আজকে আর শরীরে চায় না। এখন এই জামা কাপড়, ওই বিছানার চাদর টাদর যে ধুয়ে রাখছি, এগুলো ভাঁজ করা রয়েছে, এগুলো আমি ভাঁজ করে ডোবে রাখবো। আর
বকরা দুইটা আয়রন করব। তাই চলো ফোনটা চার্জে দিয়ে এই দুইটা কাজ করে নিই। সেমাই খাই, তাই পাতলা পাতলা করে সেমাই রান্না করে নিলাম, কারণ আমার প্রচণ্ড সেমাইটাই ভালো লাগে একমাত্র, যে ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দিলে খেতে একটা মানে সেই স্বাদ লাগে আমার কাছে। আর লাচ্চা সেমাইটা রান্না করে নিলাম, এটাকে রেখে দিয়েছি একটু জুড়ক নিয়ে ফ্যানের তলে রেখে দেবো, জুড়াইলে একটু খেতে পারবো। মানে সন্ধ্যাবেলা আজকে কোনো নাস্তা করি নেই।
ওরা গরমের ভিতর দুইটা মানে বোকরা আয়রন করতে যে পুরো ঘামে পুরো শরীর আমার ভিজে গেছে, কি বলবো, পুরো ভিজা, সব ভিজা, দেখতে পাচ্ছ সব ভিজা, এরকমের অবস্থা হয়ে গেছে। তারপরে এখনও খাইনি, সেমাইটা ঠান্ডা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিছি, এখন খাবো। আর চিন্তা করছি ভিডিও কন্টিনিউ করতে চাই না, কারণ আমার একটু ভালো লাগতেছে না, ঠিক আছে। আর দুপুরে তো রান্না করছি মুরগির মাংস, ওটা দিয়েই খাবো, আজকে খাবো কালকে খাবো, মানে একসাথে রান্না করে নিয়েছি দু তিন দিনের, কারণ আমার রান্না করতে ভালো লাগে না। তবুও যতই কষ্ট হোক আস্তে আস্তে করে বোকরা দুইটা আয়রন করলাম। এখন শুধু আমার ফ্যানটা পরিষ্কার করা রয়েছে, তাই যাই হোক কষ্ট মষ্ট করে ফ্যানটাও পরিষ্কার করে নেবো হানে এক সময়, যে ফ্যানটা পরিষ্কার করে নেবো হানে। আর আজকের ভিডিওটা আমি আর কন্টিনিউ করব না, এখন শেষ করে দেবো। আমার একটু ভালো লাগতেছে না শরীরে, এখন চাই মানে রেস্ট, যতই রেস্ট নিই তবুও ভালো লাগতেছে না, গরমে পুরো অস্থির হয়ে গেছে, পুরো গরমে শরীরটা সেদ্ধ হয়ে যাওয়ার পালা। তাই চলো ভিডিওটা শেষ করে দিই, আর আমি সেমাইটা খেয়ে নিই। ভিডিওটা শেষ করে দিয়ে আমি সেমাই খাবো। হুম তাই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে, প্রতিদিনের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কারণ অসুস্থ শরীর নিয়ে তোমাদের জন্য প্রতিদিনই ভিডিও করি, তোমরা একটুখানি চোখ মেলে তাকাই আমার দিকে, একটু ভালো না লাগলেও তবুও একটুখানি ভিডিওটা দেখো, কারণ আমি এতটাই অসুস্থ, যদি কাউকে বলে বোঝাতে পারতাম তাহলে মানে বুঝতা যে না আসলে আপুটা এত অসুস্থ, তারপরে নিয়ে সে ভিডিও করে আমাদের, মানে নিজে একটু পায়ে দাঁড়ানোর জন্য, নিজের একটু ভালো ভবিষ্যতের জন্য। আর এখন তো নিজের ট্রিটমেন্টও দরকার, সব কিছু মিলিয়ে দিলে তোমরা একটু সাপোর্ট করো আমাকে, তাহলেই হবে। দেখো কি যেন মুখে জ্বর আসে, তার জন্য এরকম সারা ঠোঁটে এরকম সাদা সাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কীরকমের অবস্থা হয়েছে, মুখের ভিতর পুরো ভরে গেছে, মুখ পুরো ব্যথায় বিষ হয়ে গেছে। তাই চলো ভালো থাকো, গুড নাইট। আগামীকালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো।